নমস্কার, আপনারা দেখছেন Star Production. আমি নীলাঞ্জন রায়চৌধুরী আপনাদের সামনে। আজ সরস্বতী পুজো এবং সেই সাথে ভ্যালেন্টাইন্স ডে। সরস্বতী পুজো মানে কিন্তু বাঙালিরও ভ্যালেন্টাইন্স ডে। তো যাই হোক, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে যাকে আমরা বিশ্ব প্রেম দিবস বলে থাকি, সেই প্রেম দিবসের উদযাপন আজকে যুগপৎভাবে উদযাপিত হচ্ছে। সকাল থেকে বাগদেবীর আরাধনায় বিভিন্ন জায়গাতে ছেলেমেয়েরা সব নেমে পড়েছে এবং বিভিন্ন ক্লাব প্রাঙ্গণ দেখা যাচ্ছে মেতে উঠেছে। ডায়মন্ড হারবার সাব ডিভিশনের বুকে আমরা এই মুহূর্তে যে জায়গায় আছি ধনবেড়িয়া, ধনবেড়িয়াতে সরস্বতী পুজোর একটা আলাদা ঐতিহ্য আছে এবং এই ঐতিহ্যের বিভিন্ন অন্যান্য গ্রামের যারা আছেন তারাও এসে মাতোয়ারা হয়ে ওঠেন, অংশীদার হয়ে ওঠেন এবং সেই সাথে হচ্ছে এই ঐতিহ্যের অংশীদার হয়ে বিভিন্ন থিম বেসড পুজো এখানে দেখতে পাওয়া যায়। আসুন দেখা যাক, আমরা এই মুহূর্তে আছি জোড়া মন্দির তলাতে, ধনবেড়িয়া জোড়া মন্দির তলা। সেখানে এবছরের থিম কি? একই দিনে সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে সবাই নেমে পড়েছে এবং আজকের দিনটিকে উদযাপন করছেন বিভিন্নভাবে। তো এই মুহূর্তে জোড়া মন্দিরতলা ধনবেড়িয়াতে পেয়ে গেছি একজন দর্শনার্থীকে। আপনার নাম?
তানিয়া চক্রবর্তী।
আপনি কি এখানকারই?
আমি এখানকার বাসিন্দা, আমার পাড়ার পুজো এটা, আর এই পাশেই আমার মামার বাড়ি। প্রতি বছর খুব জাঁকজমক হয় আমাদের এখানে, বলসিদ্ধির মতোই ঠাকুর ওঠে, অনেক ভিড় হয়।
এই ঐতিহ্য কতদিনের?
হ্যাঁ, অনেক বছর, আমি তো সেই ছোট থেকেই দেখছি, প্রায় 30-35 বছরের বেশি।
আচ্ছা, এখানে সর্বমোট কটা পুজো হয়?
অগুন্তি, মানে গুণে শেষ করা যাবে না। ছোট ছোট প্যান্ডেল রয়েছে, বাচ্চারাও ঠাকুর তোলে। প্রায় সর্বমোট 100টার কাছাকাছি আমরা খুঁজলে পেয়ে যাব।
100টা পুজো। এখানে মানে কটি পরিবারের বাস মোটামুটি একটা বলতে পারবেন এই গ্রামে ধনবেড়িয়াতে?
প্রচুর, আমাদের পাড়া তো ভাগ রয়েছে, 3-4খানা পাড়া রয়েছে।
যেমন?
আর দক্ষিণ পাড়া রয়েছে, ওখানেও খুব ভালো ঠাকুর হয়। এটা আমরা মন্দিরতলা বলি, আমাদের জোড়া মন্দিরতলা। এই ঠাকুরটাও সবে মানে হচ্ছে আজ 8-10 বছর, বেশ সুন্দরী এরা করে, ছোট বাচ্চারা সব মিলে ঠাকুর তোলে। আর বাচ্চাদের ইভেন্ট হয় এখানে, অনেক রকম খেলা হয়, সবাই খেলে, ছোট ছোট প্রাইজও পায়, বাচ্চারা খুব আনন্দ, জায়গাটা অনেকটা বড় পায় তো সবাই খুব আনন্দ এখানটায়।
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।